নমস্কার, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মাছ। তা আজ আমি আর মাছের রসা করে দেখাবো আলু দিয়ে। তাহলে আমার এই রান্নাটি করতে যে যে উপকরণ লাগবে তোমাদের প্রথমে আমি সেগুলো দেখিয়ে নিই। তাহলে চলো দেখে নেওয়া যাক। যে দেখো, এখানে আর মাছ নিয়ে নিয়েছি। এই যে আর মাছ এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আর মাছের রসা, এই জন্য একটু আলু নিয়েছি। এই যে আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটা আলু আর পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি। আর এখানে আছে একটা টমেটো কেটে নিয়েছি। আর এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ, হলুদ। এখানে আছে ধনে পাতা কুচি, সর্ষের তেল, আর এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা আছে। সবার প্রথমে আমি মাছটাকে নুন হলুদ তেল দিয়ে একটু মাখিয়ে নেব। আর যেই মাছে আঁশ হয় না সেই মাছ যেহেতু ফাটে তেলে দিলে পরে, এই জন্য এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব, তাহলে কম তেলটা গায়ে ছিটে আসবে। এইভাবে মাছটাকে প্রথমে মেখে নেব ভালো করে। আর মধ্যে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দেবো, দিয়ে মাখবো। এবার সমস্ত কিছু দিয়ে মেখে নেবো ভালো করে মাছগুলোকে। দেখো মাছগুলোকে তেল হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে একটু আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নেব। আর যখন মাছগুলো ভাজবো আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজবো, না হলে গায়ে তেল ছিটে আসবে। এই যে দেখো মাছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মাছের ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। এই যে আলুটাকেও ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য গোটা জিরে দিয়ে এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটু হালকা করে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে তারপরে সমস্ত মশলাগুলো এর মধ্যে দেবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা এই যে আর আদা রসুন আর লঙ্কা। এবার এর মধ্যে এক এক করে সমস্ত মশলাই আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে দেব একটু হলুদের গুঁড়ো, দেব লবণ, আর দেব এই যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, তাহলে আর পুড়ে যাবে না তেলের পরে দেওয়ার পর। আর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। এবার আমি সব একসাথে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। বেশি জল দেবো না, কেন গ্রেভিটা বেশি পাতলা হবে না, আলুটা সিদ্ধ হয়ে যাবে সেইটুকুনি জল আমি দেবো, ব্যাস। আর আমি জল দেবো না। আর এটা একদম মাখো মাখো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর মাছ। এবার আমি ঢাকনি দিয়ে মিনিট পাঁচেকের মতন ফুটিয়ে নেব, ঢাকনি দিয়ে ঢেকে। এটা খেতে ভীষণই স্বাদ হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। এবার ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। মাছ আমার হয়ে গেছে রান্না, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর গ্রেভিটা এতটুকুই থাকবে, গা মাখো মাখো হবে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দেবো ধনে পাতা কুচি। এবার আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে ধনে পাতা আর গরম মশলার গন্ধটা একদম মিশে যাবে। আর তারপরে আমি তোমাদেরকে এবার গ্যাসটাও বন্ধ করে দিলাম। এরপরে আমি তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখো আর মাছের রসা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর আমি রান্নাটা আজ যেভাবে করলাম তোমরা ঠিক এইভাবেই করে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।